সমাধান চাও যদি জীবনে মরণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যাহার একটি কণা।
ওমরে ফারুক গরম মানুষ ছিলেন না নরম মানুষ? এত গরম মানুষ ছিলেন, নবীর মাথা কাটবো বলে ষড়যন্ত্র করে নিয়েছিলেন। ওই ওমরে ফারুক কোরআনের শীতল হাওয়া পেয়ে এমন নরম হয়ে গেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তলোয়ার ফেলে দিয়ে মাথা ঝুঁকিয়ে নবীর কদম জড়িয়ে কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন।
যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যাহার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যাহার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে।
সমাধান। জোরে বলো সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে সুবহানাল্লাহ।
কে এলো রে মক্কার বুকে নবী কমলিওয়ালা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা। খোদার প্রিয় হাবিব তুমি আছেন শুয়ে মদিনা, মনে বড় আশা করি গো যেতে পারতাম মদিনা। খোদার প্রিয় হাবিব তুমি আছেন শুয়ে মদিনা, মনে বড় আশা করি গো যেতে পারতাম মদিনা। আরে মদিনাতে যেতে পারলে, মদিনাতে যেতে পারলে বলতাম দুঃখ বেদনা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা। জোরে বলেন, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা। কে এলো রে মক্কার বুকে নবী কমলিওয়ালা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা। আরে আমি যদি পাখি হতাম ডানাই করতাম ভরসা, উড়িয়া গিয়ে ও গো বাঁধিতাম গো বাসা। আমি যদি পাখি হতাম ডানাই করতাম ভরসা, উড়িয়া গিয়ে ও গো বাঁধিতাম গো বাসা। বসাই বসে নবীর তরে, বসাই বসে নবীর তরে পড়তাম দরুদ মালা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা। কে এলো রে মক্কার বুকে নবী কমলিওয়ালা, আবদুল্লাহর ছোট ঘরে নবী কমলিওয়ালা।
আমার ময়না পাখি নবীর প্রেম দিওয়ানা, বাহারে বার যাই চলে মন সোনার মদিনা, সোনার মদিনা। মনটি আমার ময়না পাখি নবীর প্রেম দিওয়ানা, বাহারে বার যাই চলে মন সোনার মদিনা, সোনার মদিনা। সামনে আমার আরব সাগর কেমন হব পার, সামনে আমার আরব সাগর কেমন হব পার, পাখের মতো নেই কয় আমার ডানার পর ভার, পাখের মতো নেই কয় আমার ডানার পর ভার। তাই তো ভাবি অহরে মন, তাই তো ভাবি অহরে মন, যেতে কি আর পাব না, বাহারে বার যাই চলে মন সোনার মদিনা, সোনার মদিনা।
মহরমের 10 তারিখে শহীদ হলো নবীর নওয়াসা, মহরমের 10 তারিখে শহীদ হলো নবীর নওয়াসা, ইসলামকে করলো জিন্দা।
মহরমের ওই 10 তারিখ, জোরে বলেন, মহরমের ওই 10 তারিখ, মহরমের ওই 10 তারিখে শহীদ হলো নবীর নওয়াসা, ইসলামকে করলো জিন্দা, ইসলামকে করলো জিন্দা, ইসলামকে করলো জিন্দা। আসমান কাঁদে জমিন কাঁদে, আসমান কাঁদে জমিন কাঁদে, কাঁদে আসমানের বারিন্দা। শহীদ হলো নবীর নওয়াসা, মহরমের 10 তারিখে কি ঘটালো পাক রাবানা, শহীদ হলো নবীর নওয়াসা, ইসলামকে করলো জিন্দা। এই গলাতে চুমা দিল আমার নবী মুস্তাফা, এই গলাতে চুমা দিল আমার নানা কমলেওয়ালা। বুকে আদর করল আমার নবী মুস্তাফা, বুকে দিয়ে আদর করল আমার নবী মুস্তাফা। চিনলি না রে ওরে সীমার, চিনলি না রে ওরে সীমার, তোরা হলি জাহান্নামের কুত্তা। শহীদ হলো আমার নবীর নওয়াসা, মহরমের ওই 10 তারিখ কি ঘটাল পাক রহবানা, শহীদ গল নবীর নওয়াসা, ইসলামকে করল জিন্দা।
কে ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না। জাকির চতুর্বেদীর হিট কালাম এটা, আজ থেকে চলছে 2000 মনে হয় 8-10 থেকে। হাই রে হাই রে, এই মানে এটা খুব ভালো কালাম, শুধু আপনাদের জন্য পড়ছি। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও মা আমিনা, তোমায় বলি শোনো না, আরে তোমার ঘরে, তোমার ঘরে আসছে দেখো তাজদারে মদিনা। ও মা আমিনা, তোমায় বলি শোনো না, ও মা আমিনা, তোমায় বলি শোনো না। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দয়ার নবী, প্রেমের ছবি, তুমি তো মোদের সরওয়ার, নূরে মুজাসসাম রসুল আকরাম, তিনি হাবিবে কিরদেগার, তিনি হাবিবে কিরদেগার। দয়ার নবী, প্রেমের ছবি, তিনি তো মোদের সরওয়ার, নূরে মুজাসসাম রসুল আকরাম, তিনি হাবিবে কিরদেগার, তিনি হাবিবে কিরদেগার। ওরে তিনার জন্য হয়েছে দেখো পাগল সারা জামানা। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও মা আমিনা, তোমায় বলি শোনো না। মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, কে জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি।
সুবহানাল্লাহ।
কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। পয়সা দিলে না পান দিলে তোবা, তোবা, তোবা।
আরও নতুন নতুন ভিডিও এবং অডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
এই ভালোবাসার চোরের নজর পকেটের দিকে থাকে জানেন সবসময়। কেউ কি নিয়ে আসছে ওটাকে পয়সা ভাবতে হবে না, পয়সা নিয়ে আসছে। তো যাই হোক, অসুবিধা নেই, পান নিয়ে আইলো, খুব ভালো কথা, তার জন্য না। জি জি জি। তাই এবার করলো কি, কথা কত সুন্দর দেখুন, মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। কে ঈসা নবী মুসা নবী করেছিলেন প্রার্থনা, নবী মোদের না বানাইয়া শেষ নবীর উম্মত কেন করলে না, উম্মত কেন করলে না। ওরে সেই নবীজির উম্মত মোরা, জোরে সুবহানাল্লাহ বলো না। ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও মা আমিনা, তোমায় বলি শোনো না।
কি চলো গো চলো মদিনা, চলো গো চলো মদিনা, মনটা যে টিকে না। চলো গো চলো মদিনা, মনটা যে টিকে না। মদিনায় গিয়ে পাবো সকল ইমানের খাজানা। চলো গো চলো মদিনা, মনটা যে টিকে না। আর নবী মোর নয়নের মনি, নবী মোর নয়নের মনি, আর যে নবীজি জ্ঞানের ধ্বনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
নবী মোর নয়নের মনি, আর যে নবীজি জ্ঞানের ধ্বনি, জান্নাতে যাবে একদিন যে হয় নবীর দিবানা। চলো গো চলো মদিনা, মনটা যে টিকে না।
সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ। গুমরাহিতে যাচ্ছে ভরে এই সমাজের মানুষজন, বদ আকীদায় ঈমান সাজায় নবীর আশিক হয় কজন। গুমরাহিতে যাচ্ছে ভরে এই সমাজের মানুষজন, বদ আকীদায় ঈমান সাজায় নবীর আশিক হয় কজন। ওয়াহাবিদের মুখোশ খুলে পর্দা তাদের করতে ফাঁস, ওয়াহাবিদের মুখোশ খুলে পর্দা তাদের করতে ফাঁস, কবর থেকে আনবে তুলে চেপে রাখা ইতিহাস।
ওহাবিদের মুখোশ খুলে পর্দা তাদের করতে ফাঁস, কবর থেকে আনবে তুলে চেপে রাখা ইতিহাস। যারা বিয়াদব দিতে তার জবাব, যারা বিয়াদব দিতে তার জবাব, তৈরি হয়েছে ভাঙতে মুনাফিকের দাঁত। সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ। জোরে বলুন। আহলে বায়াতের আশিক যারা তাদের এটা হাতিয়ার, নবীর শত্রু আছো যারা হও না তারা হুঁশিয়ার। আহলে বায়াতের আশিক যারা তাদের এটা হাতিয়ার, নবীর শত্রু আছে যারা হও না তারা হুঁশিয়ার। হকের ঝান্ডা উড়বে ধরায় ফেরকাবাজি চলবে না, সত্যকে আজ নাও গো জেনে, নইলে ইমান থাকবে না। ফিতনা ছেড়ে দাও ইমানকে বাঁচাও, ফিতনা ছেড়ে দাও ইমানকে বাঁচাও, ধরো হকের পথ। সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ। জোরে বলুন। হাদিস কোরআন ইজমা কিয়াস দরুদ সালামের সাথে জীবন যাপন করতে হবে নূর নবীর মোহাব্বতে। সঠিক পথের দিশা নিয়ে হকে যারা চলতে চাও, সুন্নি জাগরণ কাফেলায় এসে তারা নাম লিখাও। জোরে কর। সঠিক পথের দিশা নিয়ে হকে যারা চলতে চাও, সুন্নি জাগরণ কাফেলায় এসে তারা নাম লেখাও। বাড়বে ইমানি জোশ, জানবে নিজের দোষ, বাড়বে ইমানি জোশ, জানবে নিজের দোষ, ফিরবে সবার হোশ, আসবে রে মিল্লাত। সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ। জোরে বলুন। সুন্নিয়াতের আশিক যারা আলিম উলামা সবাই, সত্য মিথ্যা করতে প্রমাণ তৈরি আছে সর্বদা।
হকের প্রতি লড়ব মোরা, নবীর প্রেমে মরতে চাই। হকের প্রতি লড়ব মোরা, নবীর প্রেমে মরতে চাই। তাই বলি ভাই সবাই মিলে এই কাফেলায় নাম লিখাই। এসএম নজরুল কয় সুন্নি আকীদায়, অধম আমিনুদ্দিন কয় সুন্নি আকীদায় মরতে আমি চাই নিয়ে নবীর মোহাব্বত। সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ।
নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। জোরে বল সুবহানাল্লাহ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। ইমাম হোসেন শহীদ হল তার নানারি উম্মতের কারণ। 150 খা আনা চিঠি দিয়া কোভাই ডাকে ধোকা দিয়া। 150 খা আনা চিঠি দিয়া কোভাই ডাকে ধোকা দিয়া। আবার তারা এসে শহীদ করে, তারা এসে শহীদ করে, এ হলো কফের কুচর। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। কারবালার ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করে। কারবালার মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার 3 দিন ধরে না দেয় পানে, তারা 3 দিন ধরে না দেয় পানে, এজিদের ওই বদ কর। এলাকা লাল হইল ও যেন রক্তেরই বরণ।
জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এমামেরে, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এমামেরে। কাতরা হালে ইমাম হোসেন, কাতরা হালে আমার ইমাম হোসেন, খোদাকে করেন স্মরণ। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, একট হুকুম পেলে মোরা, একট হুকুম পেলে মোরা ধনিব তোলার মতো। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। ইমাম হোসেন শহীদ হল তার নানারি উম্মতের কারণ। কারবালার ওই মরর বালে রক্ত বহে হলো লালে, কারবালার ওই মরর বালে রক্ত বহে হলো লালে। কে শোনাবে হেলাল তার কাওয়ালি, কে শোনাবে হেলাল তার কাওয়ালি, অন্তর ফেটে হয় চুর। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তেরই বরণ। ইমাম হোসেন শহীদ হল তার নানারে উম্মতের কারণ।